Raigachi Gopalpur Jogardanga Hazra Jame মসজিদে এক অনবদ্য ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। ধর্মপ্রাণ মুসলিমদের অংশগ্রহণে মসজিদের প্রাঙ্গণ ছিল প্রাণবন্ত। ইফতার আয়োজন ছিল বেশ সমৃদ্ধ। সকলেই একসঙ্গে ইফতার করে ধর্মীয় ভ্রাতৃত্ববোধের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন।
একদম আমার যৌবন বয়স থেকে আমি এই ইফতারের দিন থাকি। আমি এখানকার যেহেতু মেম্বার ছিলাম, প্রধান ছিলাম, ছিলাম, আমি ইফতারি শিখেছি জগরডাঙ্গার কাছে। জগরডাঙ্গাতেই এসে মসজিদে ইফতারি করে আমরা ইফতারি, তখন আমি এত বড় ইফতারি করার ক্ষমতাও ছিল না, এত হতোও না, কিন্তু আমি জগরডাঙ্গাতে বসেই আমরা ইফতারিটা করতাম। এই জন্য আমার ছোটোবেলা থেকে এর সঙ্গে একটা স্মৃতি জড়িয়ে আছে আমার। আমি যখন থেকে এ হয়েছি বা ইত্যাদি মেম্বার প্রধান, অনেক বছর ধরে এই দিনটা আমি এখানটা একবারে এসে মসজিদে এই ইফতারিটা গ্রহণ করি। একদম মানে ব্যাপার, নিজেও বিষয়গুলো করি, নিজেও আয়োজনের ব্যাপারে এ করি, মানে চিরকালই এই জগরডাঙ্গা মানুষের সাথে আমার একটা আলাদা সম্পর্ক। আমি নিজে এই ইফতারিটা, আজ অনেক ইফতারিতে আমি যাই, কিন্তু এই ইফতারিটা আমার প্রথম, জীবনে প্রথম। এবার এখান থেকে আমি ইফতারি করার যে বিষয়বস্তু এটা আমি জানতে পারি বা শিখেছি। পরে আমি নিজেও বড় বড় ইফতারি করি, কিন্তু এখান থেকে আমি ছোটোবেলা থেকে এইটা আমার মানে এ থেকে করি। আজকেও রমজান মাসের আজকে মানে 28শে রমজান, আমি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় অঞ্চল জগরডাঙ্গার প্রতিটা নাগরিককে একসঙ্গে বসে আমরা ইফতারি করলাম, ইমাম সাহেব সবার সাথে বসে সম্প্রীতির ইফতার। আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি। আমরা মনে করি ধর্ম কখনো মানুষকে ভাগ করে না, ধর্ম মানুষকে মানবতা তৈরি করে, ধর্ম মানুষকে মানুষ তৈরি করে। সে মানুষ তৈরি করার জন্য যে কোনো ধর্মের যে কোনো উৎসবে আমরা পালিত হই। ধর্মের যে মূল সারবত্তা, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, এই ফিলোসফিতে আমরা এগিয়ে যেতে চাই।
একদিন বাদে
খুশির ঈদ, ঈদের সম্প্রীতি বজায় রাখুন, সম্প্রীতি ঐক্য বজায় রেখে পশ্চিমবঙ্গের নাগরিকরা সে কাজ করেছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার, সবার উৎসব আমরা মিলিত হই। এই ঈদ মিলনের ঈদ, এই ঈদ খুশির ঈদ, এই ঈদ হিন্দু মুসলমানের সম্প্রীতির ঈদ। এখানে দাঁড়িয়ে সম্প্রীতি বজায় রেখে আমরা এগিয়ে যাব।
সকলে সম্প্রীতির সাথে এই দুনিয়ার পৃথিবীর জীবনে আমরা সকলেই মানবরূপে এসেছি, আর এ পৃথিবী ছেড়ে মানবরূপেই যেতে হবে। তবে সকলেরই হাত, কান, পা, মাথা সকলের সমান। মানসিক চিন্তাধারা বিভিন্ন প্রকার থাকতে পারে, ভেদাভেদ থাকতে পারে। প্রত্যেককেই সম্প্রীতির সাথে এই পৃথিবী ত্যাগ করতে হবে। তাই আমাদের মাহে রমজান, রমজান মাসে আমরা ক্ষুধাকে আমরা আমাদের সহ্য করে থাকি সারা দিনভর সন্ধ্যাবেলা পর্যন্ত, যে ক্ষুধার্তদের কতটা ক্ষুধা লাগলে কষ্ট হতে পারে সেটাকে অনুভব করার জন্য। আরও শারীরিক বৈজ্ঞানিক অনেক রকম উপকার রয়েছে। আপনারা রোজা নিয়ে রিসার্চ করলে বিভিন্ন এর উপকারিতা পাবেন। সাথেই আমরা ঈদ সকলে সম্প্রীতির সাথে শান্তির সাথে ঐক্যবদ্ধ হয়ে পালন করি। আপনারা দেখেছেন আজকে আমাদের এমএলএ সাহেব এসেছিলেন, তাপস চ্যাটার্জি মহাশয়, এবং সকলেই মিলে অনেক হিন্দু ভাইয়েরাও এসেছিলেন ইফতার পার্টিতে। আমাদের ইফতারের মজলিসে সকলেই একসাথে আনন্দ উপভোগ করেছি। ইফতারের সাথে নামাজ আদায় করা হলো। এখন 2 দিন 3 দিন ব্যাপী আমাদের বাচ্চাদের গজল প্রতিযোগিতা, বস্ত্র বিতরণ ও অন্যান্য সম্প্রীতি ও উন্নয়নমূলক সমাজে সম্প্রীতির বার্তামূলক আমাদের বিভিন্ন কাজকর্ম চলছে, চলবে ইনশাল্লাহ। আপনারা সাথে থাকুন, আপনারাও সম্প্রীতির জন্য একটু এগিয়ে আসুন। সাংবাদিকদের অনেক বড় একটা রোল দরকার। এর জন্য আমরা তো সম্প্রীতির কথা বলে কেউ শুনতে পাবে না যদি আপনারা সাহায্য না করেন, সহযোগিতা না করেন। আপনাদেরও সহযোগিতার দরকার। আল্লাহ সকলকেই ভালো রাখুন।
এই যে ইফতার পার্টি, ইফতার মজলিস যেটা তৈরি আরম্ভ হয়েছে, এটা 90 দশক থেকে, মানে আমাদের এমএলএ সাহেব তখন ছিলেন চেয়ারম্যান, মানে সেই থেকেই আমাদের এখানে প্রত্যেক বছর মানে এমএলএ সাহেব আসেন এবং ইফতার মজলিসে মানে আমরা সকলেই হিন্দু মুসলিম একসঙ্গে ইফতার করি। এবং আগামী এই সোমবার হয়তো ঈদ, সম্ভবত ঈদ হবে সোমবার। সোমবার ঈদ হলে আমাদের এখানে আমাদের বাড়িতে সমস্ত হিন্দু লোক আসে, আমরা সম্প্রীতির সঙ্গে একসঙ্গে মানে ঈদ যাপন করি। সেই ন্যায় পুজোর সময় আমাদের এখানে এমএলএ সাহেব এখানে বড় বড় কালী পুজো হয়, তাতেও আমাদের মুসলিমরা সবাই একসঙ্গে গিয়ে আমরা সেই পুজো অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়ে থাকি। আমরা সমস্ত ভারতবাসীকে সম্প্রীতির বার্তা দিতে চাই। এই মানব জাতি হিসাবে মানে সম্প্রীতির সঙ্গে আমরা বসবাস করব, শান্তির সঙ্গে বসবাস করব, এটাই আমাদের ধর্ম, এটাই সবার, আমাদের সবাই ধর্ম। তাই আমাদের হিন্দু ধর্ম বলুন, মুসলিম ধর্ম বলুন, সবার ধর্ম একই কথা বলে, শান্তির কথা বলে, সম্প্রীতির কথা বলে। এই কিছু সংখ্যক মানুষ এই যে ঘৃণা ছড়িয়ে, এই যে বিভ্রান্তি করে মানুষকে, এইগুলো থেকে বিরত থাকা আমাদের উচিত। আপনারা সাংবাদিক, আপনারা এটা প্রচার করুন, মানুষের কাছে পৌঁছে দিন। সমস্ত মানুষ আমরা এক, আমরা মানব জাতি, আমরা শ্রেষ্ঠ জাতি। অতএব আমাদের মধ্যে ভুল হবে কেন? আমাদের মধ্যে মারামারি হবে কেন? আমাদের মধ্যে হানাহানি হবে কেন? আমাদের মধ্যে ভালো কাজ থাকবে, আমাদের মধ্যে অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে আমাদেরকে, অসহায় মানুষকে, ক্ষুধার্ত মানুষ যারা আছে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। এইগুলোই তো আমাদের ধর্ম। এ সব সকলেরই একই ধর্ম। সকলের ধর্ম এটাই বলে যে একটা অসহায় মানুষের পাশে দাঁড়ান, ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়ান। আমাদের যেমন একটা ক্ষুধার্ত মানুষ বাড়ির পাশে থাকলে আমরা মানে হজ যাত্রা যেতে পারি না, সেই ক্ষুধার্ত মানুষকে মানে রেখে আমরা হজে গেলে হজ কবুল হয় না। সেরকম মানে একটা গরিব মানুষ, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে হবে এবং সমস্ত মানুষ আমরা ভাই ভাই, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। এই সম্প্রীতির বার্তা আমাদের কাজী নজরুল ইসলাম দিয়ে গেছেন। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আমি এটুকুই বলবো সম্প্রীতির বার্তা দিয়ে। হ্যাঁ, সকলেই ভালো থাকবেন, সকলেই ভালোভাবে ঈদ উদযাপন করবেন, আপনারাও সামিল হবেন আমাদের সঙ্গে, এটুকুই বার্তা।
ঠিক ঠিক।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.